এমন যদি হতো আমার দেশের শাসক হতো, ওমরেরই মতো হতো, আবু বকরের মতো। প্রজার দুঃখে তাদের চোখে আসতো না রে ঘুম, দেশের ভিতর পড়ে যেত শান্তি সুখের ধুম। গরিব দুঃখী ভুকা নাঙা নাহি পাওয়া যেত, যদি আমার শাসক হতো ওমরেরই মতো। এমন যদি হতো আমার দেশের শাসক হতো, ওমরেরই মতো হতো, আবু বকরের মতো। প্রজার দুঃখে তাদের চোখে আসতো না রে ঘুম, দেশের ভিতর পড়ে যেত শান্তি সুখের ধুম। গরিব দুঃখী ভোকা নাঙা নাহি পাওয়া যেত, যদি আমার শাসক হতো ওমরেরই মতো। কিছু কিছু কথা আছে বলা যায় না, কিছু কিছু ব্যথা আছে সওয়া যায় না। খোলা তলোয়ার ছিল ওমরের হাতে, দুশ্মন ছিল তার রাসূলের সাথে। তুমি দিলে তার মনে কি যে ভালোবাসা এনে, এমন নজির আর পাওয়া যায় না। রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা। রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। হে রাসূল তুমি যে আমার হৃদয় বাগে বুলবুল, তোমারই প্রেমের নেই কোনো সোয়াই, তাই তো হয়েছি ব্যাকুল হৃদয় বাগে বুলবুল। হে রাসূল তুমি যে আমার হৃদয় বাগে বুলবুল, তোমারই প্রেমের নেই কোনো সোয়াই, তাই তো হয়েছি ব্যাকুল হৃদয় বাগে বুলবুল।
তাহাজ্জুদের যায় নামাজে মরণ দিও প্রভু আমায়, একামাতে দিনের কাজে কবুল করে নিও আমায়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের শুরুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যত আসুক, পেছনে ফিরেও সে তাকায় না। আল্লাহর প্রেম ছাড়া এই জীবনে কারো কাছে কোনো কিছু চায় না।